কেমন হয় যদি ফ্রি স্পিনে আমি ওবিতো বান্ডিলটা পেয়ে যাই, তাহলে কিন্তু খুবই ভালো হয়, কিন্তু পাবো কি না আমি সঠিক জানি না। আমার এখানে ফার্স্ট স্পিন ফ্রি পাচ্ছে, ওবিতো বান্ডিল একটা স্পিন করে দিছি। ভাই ঘুরতেছে, শুধু ঘুরতেছে, ঘুরতে ঘুরতে সে একটা টোকেনে পরেই পড়ছে। অনেকে লাক ভালো আছে যারা ফ্রি স্পিনে অথবা ভাউচার গাড়ি স্পিনে পেয়ে গেছে। চলো এখানে আমার দশটা ভাউচারে আর একটা স্পিন করে দিছি, কি পাবো? এই রে ভাই, সেই একটা টোকেনে দিছে। এখানে মোটামুটি একচল্লিশটা টোকেন মানে চুয়াল্লিশটা টোকেন হয়েছে। চলো ট্যাপ ট্যাপ করে আর এখানে আর একটা স্পিন করে দিই। অনেকেরই লাক ভালো আছে ভাই, তোমরা অনেকেই পেয়ে যাবা, ঠিক আছে? আর আমার লাক ভালো আছে কিনা বলতে পারতেছি না স্পিন না করে। অন্তত ওবিতো বান্ডিলটা পাওয়ার একটা আশা আছে। এই তো ভাই দশটা টোকেন দিয়েছে, যদি ভাই আর একটু ঘুরে পড়তো, কিন্তু পড়লো না। এটা হচ্ছে মানে গেরিনার একটা মানে চাল, ঠিক আছে? তোমরা তোমাদের কিন্তু অনেকে ফ্রিতে দিয়ে দেবে যাতে তোমরা আরেকটা বান্ডিল নাও সুপার ইমোটের লোভে, এটা কিন্তু একটা চাল, ঠিক আছে? এই যে আরেকটা স্পিন করে দিয়েছি, একটা টোকেন, আর ভাউচার আছে মাত্র ষাটটা। এই ফ্রি দশটা ভাউচারের স্পিন অনেকে পেয়ে যাবা। চলো এখানে আর একটা স্পিন করে দিই, কি পাবো? না এবার ভালোই পাঁচটা টোকেন দিছে ভাই, পাঁচটা টোকেনই দিছে এবার আর, ঠিক আছে গাইজ? এখন কিন্তু আমি মানে স্পিন তো করতেছি, কিন্তু পাঁচটা টোকেন দশটা টোকেনে দুইবার দিছে, মানে একবার দশটা দিছে, একবার পাঁচটা দিছে। আর এখানে আরেকটা স্পিন করছি, একটা টোকেন দিছে। ইভেন্টটা চলবে টোটাল এগারো দিন, ঠিক আছে? টোটাল এগারো দিন ইভেন্টটা চলবে। চলো আমি এখানে কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই, মানে হাত থেকে গানটা একটু সরাই নিই। গানটা সরাই না দিলে কিন্তু লাকটা বাড়ে না, এই হচ্ছে একটা মূল সমস্যা। এই হাতে থেকে গানটা সরাই নিতে হবে। আর হচ্ছে ক্যারেক্টার সেকশনে যাই, এখান থেকে অ্যান্ড্রো অ্যান্ড্রো ক্যারেক্টার আছে না, এই অ্যান্ড্রো ক্যারেক্টারটা তোমরা সিলেক্ট করবা, তাহলে কিন্তু তোমাদের অনেক কিছু মানে লাকটা একটু বেড়ে যেতে পারে। আমি প্রাইভেসির জন্য এখানটা হাইড করে দিচ্ছি। আর এখানে ব্রাউজারটা ক্যাচ করে নিবা, মানে যে ব্রাউজার চেক আছে না ওটা তোমরা ক্যাচ করে নিবা, তাহলে কিন্তু ক্যাচ ডাটা যেগুলো থাকবে এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, তোমাদের আইডিটা একদম ফ্রেশ থাকবে, তখন কিন্তু মানে লাকটা বেড়ে যাবে আর কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? চলো এখানে লাস্ট আরেকটা স্পিন করে দিই। লাস্ট বলতেছি কেন, পাঁচটা টোকেন আছে এখনও। একটা স্পিন কিছু কি পাবো? পাবো না রে ভাই, কোনো কিছু আশা করার কোনো চান্স নাই। আর একটা স্পিন, আর একটা স্পিন আছে, একটা টোকেন দিছে। কি রে ভাই, একটা টোকেন দিছে। প্রথমে তো ভালো, পাঁচটা টোকেন দশটা টোকেন দিছে। চলো আর একটা স্পিন করে দিছি, এবারও সে একটা টোকেন। আর মাত্র দুইটা ভাউচার বাকি আছে, ঠিক আছে? আর এই দুইটা ভাউচারে আর একটা স্পিন করে দিছি, কি পাবো? এই একটা টোকেনই পাইছি। চলো আর একটা লাস্ট ভাউচারটা স্পিন করে দিছি, ওবিতো বান্ডিল অথবা কিছু। কি রে ভাই, ঘুরে ঘুরে সেই একটা টোকেনে পরে পড়ে। সেই সাথে একটা টোকেন হয়েছে। আর ডায়মন্ড আছে ভাই, বুয়া পাস নিতে হবে, আমারও ফাউ খরচ করে কোনো লাভ নাই। আর এখন টপ আপ করে নিয়ে আরও সম্ভাবনা নাই। দুশো টোকেন লাগবে, আর এটা একশো, এটাও দুশো টোকেন।
চল এখান থেকে বের হয়ে যাই। অবি তো বলেছিল আশা করা বেকার, আশা করা মানে হচ্ছে পরিস্থিতির কাছে হার মানা, অহেতুক আশা করে কোনো লাভ নেই, সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিতে হয়। তোমরা কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মানে খাটাবা, যে হাত থেকে গান সরাই নিবা, ক্যারেক্টার চেঞ্জ করে নিবা, বট ক্যারেক্টার, আর হচ্ছে কি যে ওই ক্লিয়ারটা ক্যাচ করে নিবে ব্রাউজারে, ঠিক আছে? এই হচ্ছে মানে টিপস অ্যান্ড ট্রিক্স। এছাড়া তোমরা আরও কোন টিপস অ্যান্ড ট্রিক্স আছে, তোমরা ওই গেমে ঢোকার আগে কিন্তু ওই আইডি থেকে ক্র্যাশ করে নিবা, তাহলে কিন্তু কোনো একটা কিছু পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমার একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।